আমাদের ঘরে প্রত্যেকটা মহিলাদের সকাল থেকে রাত পর্যন্ত সংসারে অনেক কাজ করে যেতে হয়। আর এই কাজগুলো যদি একটু বুদ্ধি কাটিয়ে কিছু ঘরোয়া টিপস ফলো করে করে নিতে পারি, তাহলে কিন্তু বাইরের অনেক খরচ বেঁচে যায়, পরিশ্রম বেঁচে যায়, তার সঙ্গে কিন্তু অনেকটা সময়ও আমাদের বেঁচে যায়। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের অনেক কাজে লাগবে। আর তো চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু আমরা এরকম স্টিল উল ব্যবহার করে থাকি, যেটা নাকি আমাদের হাঁড়ি কড়াইয়ের যে প্রচণ্ড মানে ডিপ হয়ে যায় যে দাগ, পোড়া দাগ, সেগুলো মাঝামাঝির কাজে এই স্টিল উলগুলো আমরা ব্যবহার করি। কিন্তু বন্ধুরা, এই স্টিল উলগুলো যখন আমাদের শেষে পর্যায়ে চলে যায় তখন কিন্তু সেগুলো আমরা ফেলে দিই। তো এবার থেকে ফেলে না দিয়ে কী করবো, এরকম ব্রাশের মধ্যে স্টিল উলটাকে এইভাবে একটা গার্ডার দিয়ে পেঁচিয়ে দেবো। পেঁচিয়ে দিয়ে কী করব, তো বন্ধুরা আমাদের যে ওয়াশিং মানে যে বেসিনটা থাকে যেখানে নাকি আমরা হাত মুখ ধুই, সেটা কিন্তু দুদিন অন্তর অন্তরই প্রচণ্ড পরিমাণে নোংরা হয়। এবার দেখা যায় যে অনেকে আছি আমরা হাত দিয়ে কিন্তু এইভাবে পরিষ্কার করি, কিন্তু আমরা যদি এটা একটা সুন্দর ব্রাশ বানিয়ে এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে পারি সহজে, মানে বেসিনটা কিন্তু সহজে পরিষ্কার হয়ে যায়। তো যে জিনিসটা আমরা ফেলে দিতাম সেটা ফেলে না দিয়ে এই ছোট্ট কাজটা কিন্তু আমরা সংসারে করে নিতেই পারি। তো আর এর ক্ষেত্রে কিন্তু আমাদের আলাদা করে বাইরে মানে বাজার থেকে বেসিন পরিষ্কার করার জন্য কোনো আলাদাভাবে কিন্তু ব্রাশ কিনে আনার কোনো প্রয়োজন নেই। ঘরে থাকা একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা এই ছোট্ট কাজটা কিন্তু সহজে করে নিতে পারবো। আর ব্রাশও কিন্তু আমাদের এরকম যে পুরনো ব্রাশ সেটাও আমাদের ঘরে অ্যাভেলেবেল থাকে, আর এরকম পুরনো স্টিল উলও কিন্তু আমাদের ঘরে অ্যাভেলেবেল থাকে। ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করবে। আশা করি তোমাদের টিপসটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। তো প্রথমে বলি, এখানে দেখো একটা ছোট্ট থামস আপের বোতল নিয়ে নিয়েছি, যেটা নাকি আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। এবার থামস আপের মুখটাকে <clears throat> মানে যে মুটকিটা থাকে সেই মুটকিটাকে কী করবো, মাঝখানে এরকম একটা শিক গরম করে মাঝখানটা কিন্তু এরকম ফুটো করে নেব। এটাও কিন্তু একটা বন্ধুরা দারুণ একটা জিনিস তৈরি হতে চলেছে। তো দেখো এখানে শিকটা দিয়ে আমি ভালো করে মাঝখানটা ফুটো করে নিলাম। তারপর আমাদের যে কানের বাট থাকে সেই বাটের একটা সাইড এইভাবে ভেঙে নিলাম। ভেঙে নিয়ে বাকি যে মানে ওই পার্টটা ফেলে দিলাম, আর বাকি যে পার্টটা আছে সেটা কি করব, এই ছিদ্রটার মধ্যে কিন্তু এইভাবে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিলে, হ্যাঁ, ঢুকিয়ে দেওয়ার পর বন্ধুরা এরপরে আবারও কী করব, যে বোতলটা আমি নিয়েছিলাম সেই বোতলটার দুই পাশে এইভাবে কাঠ পেন্সিল লাগিয়ে দেবো একটা গাটারের সাহায্যে। দেখো এই পাশে একটা কাঠ পেন্সিল লাগালাম, মানে দুই পাশে দুটো কাঠ পেন্সিল কিন্তু এইভাবে লাগিয়ে দেবো। খুব শক্তভাবে কাজটা করতে হবে। আর বন্ধুরা এটা কেন করছি সেটা তোমাদেরকে বলছি। দেখো বন্ধুরা, আমরা অনেক সময় কি হয়, আমরা বাইরে বেড়াতে যাই, তো বেড়াতে যাওয়ার সময় দেখা যায় আমাদের ঘরে যে গাছগুলো থাকে সেই গাছগুলো তো জলের অভাবে কিন্তু মারা যায়, মানে গাছগুলোতে সেভাবে জল দেওয়া হয় না। আর গাছগুলো শুকিয়ে তখন কিন্তু গাছটা আর বেশি দিন বাঁচে না। আমরা বাড়িতে এসে দেখতে পাই যে গাছগুলো মরে গেছে। তো এবার থেকে ঘুরতে যাওয়ার আগে যদি আমরা এই ছোট্ট জিনিসটাকে, মানে এই যে বোতলের মুটকিটাকে দেখো এইভাবে আটকে দিলাম, এরপরে তোমাদের যে টবটা থাকে সেই টবের মধ্যে কী করবে, এই কাঠ পেন্সিল দুটোকে বা কাঠি দুটোকে গেঁথে দেবে মাটির মধ্যে, আর এর বোতলটা থেকে কিন্তু টপ টপ করে জল পড়তে থাকবে। আর এই জল পড়ার ফলে কী হবে, আমাদের মাটিটা কেউ যাবে না, প্লাস আমাদের গাছটা কিন্তু মরে যাবে না জলের অভাবে। ছোট্ট টিপস বন্ধুরা, অবশ্যই তোমরা এটা অ্যাপ্লাই করবে, আশা করি তোমাদের কাজে লাগবে। চলে আসছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা প্রত্যেকের ঘরে এরকম কিন্তু ফোনের চার্জার ইউজ করে থাকি, যেগুলো নাকি সাদা হয়। আর এই সাদা চার্জার থাকার ফলে কি হয় বলো তো, দুদিন অন্তর অন্তর কিন্তু এই চার্জারের তারটা মানে নোংরা হতে থাকে। আর এই নোংরা হয়ে যাওয়ার ফলে তারটা কিন্তু একদম ভালো লাগে না দেখতে। তো আমরা যদি নর্মালি এই তারটাকে পরিষ্কার করতে যাই সেক্ষেত্রে কিন্তু তারটা পরিষ্কার হয় না। আর এটা আমরা জল দিয়েও পরিষ্কার করতে পারবো না। তো অতএব কী করব, দেখো প্রথমে আমি এখানে কিছুটা পরিমাণ কলগেট নিয়ে নিয়েছি। দুটি উপায় তোমাদেরকে দেখাবো কীভাবে তোমরা সহজে এই তারটাকে আবার ধপধপে পুনরায় সাদা করে নিতে পারবে। তো এইভাবে কলগেটটা দিয়ে তোমরা কিন্তু সহজে এই তারটাকে পরিষ্কার করে নিতে পারো। দেখো একটানেই কিন্তু আমার এই তারটা থেকে কতটা পরিমাণ নোংরা বেরিয়েছে। এইভাবে যদি তোমরা বারবার এরকম করতে থাকো কলগেট দিয়ে, তাহলে দেখবে তারটা কিন্তু একদম মানে ধপধপে সাদা হয়ে গেছে, যেরকম নাকি তোমরা একদম প্রথম অবস্থায় নিয়ে এসেছিলে। এছাড়াও বন্ধুরা তোমাদের ঘরে যদি এক্সপায়ারি ডেটালা স্যানিটাইজার থাকে সেটা দিয়েও কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারো। তো দেখো এখানে আমি স্যানিটাইজার দিয়েও তোমাদেরকে দেখাচ্ছি। স্যানিটাইজার নিয়ে নিলাম, নিয়ে নিয়ে কী করবো, তারটার গায়ে ভালো মতো এভাবে ডলতে থাকবো। আর ডললেই দেখতে পারবে কত সুন্দর তারটা পরিষ্কার হয়ে গেছে, একদম সাদা ধপধপে হয়ে গেছে নতুনের মতো। আর কেননা কোনো সাদা জিনিসই কিন্তু বেশি দিন ঘরের মধ্যে পড়ে থাকলে সেটা দুদিন পর পরই কিন্তু নোংরা হয়ে যায়, আর সেটা দেখতে একদম ভালো লাগে না। তো এই ছোট ছোট কাজগুলো কিন্তু তোমরা ঘরে থাকা এই ছোট ছোট ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে কিন্তু ছোট ছোট কাজগুলো করে নিতে পারো, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা জিনিস ভালো থাকে। তো দেখো আমার মানে কলগেট দিয়ে পরিষ্কার করার পরেও কিন্তু আমি স্যানিটাইজার দিয়ে আবারও তোমাদেরকে পরিষ্কার করে দেখালাম। এরপরে বন্ধুরা অনেক সময় দেখা যায় যে এইভাবে চার্জার আমরা কি করি, গুটিয়ে রাখি, কিন্তু গুটিয়ে রাখলেও কি হয়, আমাদের চার্জারটা মানে তারটা আছে সেটা কিন্তু খুলে যায়। তো বন্ধুরা আমরা এবার থেকে চার্জারের মানে যখনই আমাদের চার্জিং পয়েন্টের কাজ হয়ে যাবে তখন কি করব, এইভাবে তারটাকে এইভাবে গুটিয়ে তারপরে ঝুলিয়ে রাখবো। তাতে কি হবে, আমাদের নিচে ঝুলেও থাকবে না, আর এটা সুন্দর একটা জায়গায় সেট হয়ে থাকবে। আশা করি টিপসটা তোমাদের কাজে লাগবে। কাজে লাগলে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। দেখো বন্ধুরা এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এই পেঁয়াজ দিয়ে কিন্তু আজকের উপকরণটা করে দেখাবো, যেটা নাকি তোমাদের মানে যখনই তোমরা বাইরে যাও না কেন তখন কিন্তু তোমরা এই জিনিসটার পেছনে হাজার হাজার টাকা খরচ করে আসো। আর তার সবথেকে বড় কথা, এই জিনিসটা করতে কিন্তু প্রচণ্ড মানে যন্ত্রণাও হয়। তো এবার থেকে বিনা যন্ত্রণায় কিভাবে আমরা এই কাজটা করব সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পেলে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজের অর্ধেকটা কী করব, এইভাবে কিন্তু গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। তো তোমরা চাইলে মিক্সি মেশিনেও গ্রেট করে নিতে পারো, কিন্তু আমি যেহেতু অল্প একটু করবো আর অল্প একটু জায়গাতেই দেখাবো, তাই তোমাদেরকে মানে একটা হাফই পেঁয়াজ নিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখো পেঁয়াজের ইয়েটা নিয়ে নিয়েছি। এরপরে একটা বাটির মধ্যে আমি পেঁয়াজটাকে রেখে দিলাম। এরপরে বন্ধুরা এর মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ ইনো। ইনো যদি তোমাদের ঘরে না থাকে তাহলে তোমরা কিন্তু এখানে বেকিং সোডা ইউজ করতে পারো ইনোর বদলে, কিন্তু ইনো আর বেকিং সোডা দুটো একসঙ্গে কখনো ইউজ করবে না। তো দেখো এখানে আমি ইনো নিয়ে নিয়েছি। এবার ইনো আর এই পেঁয়াজের টাকে ভালো করে এভাবে মিক্সড করে নেব। মিক্সড করলেই দেখবে এটার মধ্যে একটা বিক্রিয়া তৈরি হচ্ছে। এরপরে এর মধ্যে বন্ধুরা নিয়ে নেব কিছুটা পরিমাণ কলগেট। এরপরে এই তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিক্সড করে নেব বন্ধুরা। এরপরে দেখো এবার এটা মিক্সড করার পর কী কাজে লাগাবো। তো বন্ধুরা দেখো আমাদের মানে মুখের থেকেও কি হয়, আমাদের হাতে পায়ের যে লোমগুলো আছে সেগুলো কিন্তু অনেকটা মোটা হয়, আর এটা কিন্তু মানে সহজে পরিষ্কার হতে চায় না। তখন আমরা পার্লারে গিয়ে কিন্তু হাজার হাজার টাকা খরচ করে ওয়াক্স করি, অনেক কিছু করি এই লোমগুলো তোলার জন্য। তো বন্ধুরা এই যে আমি উপকরণটা দেখাচ্ছি, এইটা যদি তোমরা প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা এইভাবে কিন্তু মাখিয়ে রেখে দেবে। আমি তোমাদের ছোট্ট একটা জায়গায় করে দেখাচ্ছি। পায়ের যেহেতু লোমগুলো বিশাল মানে একটু বড় হয় আর একটু মোটা হয়, তাই এইভাবে তোমাদেরকে করে দেখাচ্ছি। তো এই মিশ্রণটা কি করবে, এই আধা ঘন্টা থেকে 1 ঘন্টা কিন্তু লাগিয়ে রাখতে হবে। আর যদি এটা তোমরা রেগুলার করো তাহলে তোমরা রেজাল্টটা খুব ভালো পাবে। আর 1 ঘন্টা পর দেখতে পারবে এইরকম ছাকা ছাকা হয়ে গেছে আর একটু হলদে ভাব চলে এসছে। তারপরে তোমরা কি করবে, একটা সুতির ন্যাকড়া বা তুলো দিয়ে এইভাবে ডলবে, মানে উল্টো মোশানে ডলবে। ডললেই দেখতে পারবে যে তোমাদের এই যে পায়ের যে লোমগুলো আছে সেটা সহজেই উঠে যাচ্ছে। আর এটা করতে কিন্তু আমাদের যন্ত্রণাও হচ্ছে না, প্লাস আমাদের বাইরে থেকে হাজার হাজার টাকার দামের জিনিস কিনেও আনতে হচ্ছে না, মানে প্রোডাক্ট বলো এগুলো কিনেও আনতে হচ্ছে না, প্লাস আমাদের কোনো ওয়াক্সও করাতে হচ্ছে না। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা অ্যাপ্লাই করে তারপরে তোমরা অবশ্যই এটা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো এখানে আমি একটা বোতল নিয়ে নিয়েছি, আবারও একটা মাজার বোতল নিয়ে নিয়েছি। আর মাজার বোতলের যে প্যাকেজিংটা থাকে সেটা অবশ্যই আমি প্রথমে খুলে নেব। খুলে নেওয়ার পর তারপর কী করবো, একটা চাকু গরম করে, কেননা এই মাজার এই বোতলগুলো কিন্তু অনেকটা মোটা হয়। তো মোটা হওয়ার কারণে আমি কী করবো, এই ছুরিটাকে একটু গরম করে নিয়ে তারপরে ভালো করে এইভাবে গোল গোল করে কেটে নেব। এবার কেটে নেওয়ার পর তোমরা ভাবছো তো এটা কী করব। তো বন্ধুরা বলে রাখি, আমরা যে ঘরের যে শোলার ঝাঁটাগুলো ইউজ করি বিছানা ঝাড়ার জন্য, তো কী হয় এই শোলার ঝাঁটাগুলোতে দিয়ে যখনই আমরা বিছানা ঝাড়ি না কেন, এই যে মানে রডের যে ইয়েগুলো আছে সেগুলো কিন্তু আমাদের হাতে ঢুকে যায়, প্লাস যে কাঠিগুলোর যে চোঁচ আছে সেগুলো কিন্তু আমাদের হাতে ঢুকে যায় আর খোঁচা লাগে, তখন কিন্তু হাত মানে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা কী করব, এই যে বোতলের মুখটাকে গ্যাস জ্বালিয়ে এইভাবে আস্তে আস্তে গলিয়ে নেব। যেহেতু প্লাস্টিকের জিনিস সহজে কিন্তু গলে যাবে। আর একটা ন্যাকড়া দিয়ে দেখো বারবার প্রেস করছি, কেননা যাতে প্লাস্টিকের জিনিস নরম জিনিস যাতে ভালো করে একদম এঁটে থাকে, সহজে খুলে না যায়। তো এই জন্য বারবার কিন্তু আমি গরম করছি আর ন্যাকড়াটা দিয়ে এইভাবে চেপে দিচ্ছি। আর তো একটু সময় ধরে জিনিসটা করতে হবে। এরপরে দেখো আমার কিন্তু গরম হয়ে গেছে, প্রচণ্ড গরম বন্ধুরা, তাই একটা ন্যাকড়ার সাহায্যে এইভাবে বারবার চেপে দিচ্ছি। এবার চেপে দেওয়ার পর যেহেতু এখন একটু গরম আছে তাই কিছুক্ষণ এটা রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দেওয়ার পর তারপরে তোমাদেরকে দেখাবো কত সুন্দর জিনিসটা হয়েছে। আর সহজেই কিন্তু আমরা বিছানা ঝেড়ে নিতে পারছি, আমাদের হাতে কিন্তু একটুও লাগছে না, আর চোচ ঢুকে যাওয়ারও কিন্তু কোনো সম্ভাবনা থাকছে না আমাদের হাতে। তো এইভাবে তোমরা একটা বোতলের সাহায্যে ঝাঁটার এই সহজ কাজটা কিন্তু করে নিতে পারো। তো বন্ধুরা, আজকের টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর একটু তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা আজকের মতো।